ভাই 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 হ্যাঁ ভাই।
তুই চুরি করছ?
এই কি কিসে ভাই?
হ্যাঁ, একটা নিচে কি আছে?
আর
একটা নিচে মানে আগতের অনেক মেলা আছে।
ভাই মেলা মালা রাখছেন, মেলাটি মালা রাখছেন।
খারাপ।
আরে এটা একটা নিচে আমি দেখেন আর আছে।
ওই বেটা, এইটা কি?
ওই যে
এই যে
ভাই, এটা ভুলে ভুলে।
এই যে
ভাই ডান্সে করে, ডান্সে হালা হালা হ্যাঁ হয়েছে, দেন
হালো হালো
নেবো না, আর নেবো না, আর নেবো না,
আরো দেন।
তোর ব্যাগ
হ্যাঁ তুই এই কাম
আর নেবো না। শালার আজকে কোনো কিছুই পাইলাম না, ব্যবসা তো আজকে লাল বাতি রে। কলি তো পাইলাম একটা। এ সর্বনাশ, এন তো দেখ কাপড় দেওয়া রে। আজকে তো দান লাঠি আজকে এন থেকে খালি কয়েকটা নিতে পারলেই তো কাম ছাড়া, কেউ তো নাই। কামটা সাইরে ফেলাই, ভালো করে দেখি ফের কেউ নাই। ওই দেখ, কালা কাম সাইরে দিছি রে শালা।
শালার পো এই তো দূরের থেকেই দেখতেছি।
ভাই ভাই ভাই, আরে ভাই আপনি ধরলেন কে?
এটা কি করছ? এটা ওই যে কি করছ?
আমি কাগজ ভরতে আপনি উঠে ও স্যার মিয়া
তুই কাগজ করছ? এই বেটা, আমার বাড়ি মারবো।
কিসে কিসে?
চুরের বানবো, তুই চুরি করে
আপনি জানেন আমি কে?
তুই ব্যাগ ভর। তুই কেরা?
হ্যাঁ, টোকাইগিরি করে আপনি আবার পাচ্ছেন।
টোকাইগিরি করস তুই আবার কেরা? তুই চোর, তুই চোর। কোনো কথা আছে?
আপনি আসলে ফাউল মিয়া মধ্যে আমি তোকে ভাই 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 হ্যাঁ ভাই।
তুই চুরি করছ?
এই কি কিসে ভাই?
হ্যাঁ
আরে ভাই ওন দিকে আমি দেখলাম যদি ওনা
এখন জোর জোর এই ভাই খারাপ খারাপ।
ভাই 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 আমি কিছু নেই।
কিসে কিসে
ভাই আমি তাই ভাবছি না, ওই যে এটা কাপড় শুকাইছে না, ফট করে ব্যাগের মধ্যে পড়ছে।
বরফ না?
না ভাই, কিছু নেই। এই দেখেন আমি আরো দাঁড়ান, আমি এই দে ভাই কাগজ, এই দে কাগজ।
দে দে দে। ও কি রে?
এই এই যে
ভাই এটা আমার বাসার ইয়ে দিছিল, নেকড়া ছিল। ভাই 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 ভাই
বাসা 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 বাসা
এই শাক মারেন না, খারাপ মারেন না।
ভাই নিছি
কি এটা দেখা যায় ভাই, এই যে
হ্যাঁ এ পর্যন্ত এর আগেও তারাইছে, আপনারা কইলেন জাম
একটা, নিছি ভাই একটা, একটা
ভাই মেলা মেলা আর মেলা
করে
একটা নিছি, আর নাই নেই।
কি?
একটা নিছি, একটা একটা নিচে কি আছে?
তার মানে তোর কমেডি। হ্যাঁ একটা নিচে মানে আগতের অনেক মেলা আছে।
ভাই মেলা মালা রাখছেন, মেলাটি মালা রাখছেন।
খারাপ।
আরে এটা একটা নিচে আমি দেখেন আর আছে।
ওই বেটা, এইটা কি?
ওই যে
এই যে
ভাই এটা ভুলে ভুলে।
এই যে
ভাই ডান্সে করে, ডান্সে হালা হালা হ্যাঁ হয়েছে, দেন
হালো হালো
নেবো না, আর নেবো না, আর নেবো না,
আরো দেন।
তোর ব্যাগ
হ্যাঁ তুই এই কাম কতদিন কয়া ভাই খারাপ আরে এমনি ছাড়া দিলে হইবো না তো, এটি
আর নেবো না। ভাই
সারি না তো, আর সারি না তো
অভ্যাস খারাপ। এটি মনে করেন যে 2 দিন পর পর এই কাম করবো, বুঝলেন?
ভাই আমি প্রথম, আমি এই প্রথম এবার করছি ভাই, আজকে সারাদিন ঘুরছি, কিচ্ছু পাইনি।
ভাই। শার্ট খোল, শার্ট খোল। তুই কয়দিন ধরে ব্যবসা করস? আমি কয়দিন পর পর মাল ভাই না, তুই কয়দিন পর কাম করস?
আরে ভাই আমি আপনার এখানে কোনোদিন আসিনি, আজকে প্রথম। আমি আজকে ভাই সত্যি কথা
মানে তো হ্যাঁ তো আরো কয়েকদিন আম ঘরে কইছে ভাই আমার এই যাতে জিনিস আছে।
চোর কোনোদিন প্রথম আহে?
না ভাই, আমি নেই, তাহলে অন্য কেউ নিছে
হ্যাঁ তুই নাস না মানে
এই চোর তো প্রতিদিন আহে, চোর কি একদিন আহে?
ভাই, ভুল হয়েছে আজকে। আর না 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 ওরে ও ভাই ভাই আর না,
ওরা ধরেন ভাই, ওরা ছাড়েন না কিন্তু, ধরেন এ খারা খারা দেন দেন কটা দেন, দেন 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 ধরছি আমি। হ্যাঁ আর করবো না কিছু, খারান খারান খারান, আর করবো না, খারান।
ভাই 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 ভুল হয়েছে, ভুল হয়েছে, ভুল ভুল হয়েছে, ভুল হয়েছে ভাই, ভুল হয়েছে, ভুল হয়েছে।
আর করবি? হ্যাঁ করবি আর?
না ভাই আপনি ভালো মানুষ ভাই, আমাকে বাঁচান।
ভালো মানুষ।
হ্যাঁ
করবি
আচ্ছা বাঁচাও, কানা ধর, কানা ধর, কানা ধর, হ্যাঁ কানা ধর, হ্যাঁ একবার 100 বার, 100 বার, দুইবার।
হচ্ছে ভাই, আর পাবো না ভাই, খিদে লাগছে।
কি ভাই আর পারবো না, আর কটা দেন চাই, আরো কটা দেন না,
তোর বলে আবার খিদে লাগছে।
না নাই ভাই, আর কিছু নাই, দেখেন।
আর বল খিদা লাগে। আরে খাড়া, খাড়া, এটা চুরি করে কি করস?
হ্যাঁ?
কি করস?
চুরি করে ভাই কি ভাত খাই।
হ্যাঁ, ভাত খাস?
ভাত খাই ভাই।
না, দে, ওর পকেটে কি আছে ভাই, দেন চাই।
হ্যাঁ, কিছু নেই, কিছু নেই, কিছু নেই।
দেন চাই।
কিছু নেই, কিছু নেই।
পকেটে কি?
ও।
রুটি ভাই, ভাঙ্গা রুটি।
ভাই, এগুলো সারাদিন খাই নাই, এই জন্য আমাকে মারেন না, গরিব মানুষ।
তুই সারাদিন এখানে তো কাম করে খাবি, তুই চুরি করস কে?
চুরি তো করি নাই ভাই।
এটা কি করছ তুই? এখন পাইলাম।
শরীরটা দেখছেন?
তাজা শরীর।
কেমনে টুকাইগিরি করে? আরে এই কাম কি আর মানায়?
ভাই, আমি তো মারছি, আপনার কাছে বিচার দিছি, আপনি যা মনে তাই করেন, আমার
আচ্ছা ভাই, আর আমার
শালা কর, শালা।
ভিডিওটা সতর্কমূলক বানানো হয়েছে, কেননা অনেক টোকাইকে আমরা পেয়ে এত পরিমাণ মারপিট করি, তারা এতটাই আহত হয়, সে তো খাইতেই পারে না, চিকিৎসা করব কি দিয়ে? তো আমার মনে হয় তারা যারা জ্ঞানী ব্যক্তি আছেন বুঝায়া বলবেন এবং পারলে তাদেরকে সহযোগিতা করবেন, সে যাতে ভালো কাজ করতে পারে এবং চাকরি বাকরি করতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।